ব্যাককুণরে ফুল বিজুদিনও উপলক্ষে করে নে বেকুণরে ভাতরু তরু রে বটবান্তি ইউটিউব চ্যানেল তপেতুন আমি ইচ্ছি ফুলপাজাজির হাজারি চরা তিরত্ন বুদ্ধ বিহার আদাম মেগুন আরদংচরার পাজেন্দরপারা আদাম মেগুন মিলি নেমিলি ইচ্ছি আমি দেড়গাঙ ফুলবাজাজের সে যিনি সেই ফুলবাজা যে যেতে সেই মানুষ দৃঢ় আনি তোমার দেখে বাইতে সে টাকা রঙ এবার তো বানতে ইউটিউব চ্যানেলের যুগে দিয়ে তবে বজর বাহিনী আমি ফুলবাজাজাই অবশ্যই এদিকে ঘুরি নিয়ে জাক জমক গড়ি নিয়ে ফুলবাজাই হয়